আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মৌচাক মার্কেট বাদল শাড়ি এম দুশো ছয় নম্বর দোকান থেকে কিছু কাতান শাড়ি কালেকশন। তো আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো, যেহেতু সামনে পুজো আছে আর ঈদ ই চলতেছে, বিয়ের শাদির এখন সিজন। তো আপনাদের জন্য কিছু বেনারসি কাতান নিয়ে আসছি, মিনাকারি কাতান নিয়ে আসছি বিভিন্ন প্রাইজে। এই শাড়িটা সম্পূর্ণ মিনা ওয়ার্কের ভিতরে, আঁচলটা সম্পূর্ণ মিনা কাজ করা। দেখেন এটা হচ্ছে আঁচল, বর্জ্যের সম্পূর্ণটা কাজ করা। তো এই শাড়িগুলো আমরা অনলি মাত্র দিচ্ছি আপনাদেরকে দুই হাজার পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আরও কালার ডিজাইন দেখতে চাইলে আছে, আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তো শাড়িটা অল ওভার হচ্ছে যে কাজের ভিতরে পুরো কাজ করা, ছোট ছোট কাজের ডিজাইন, পুরো শাড়িটাই ছোট ছোট কাজ করা, ফুলের ভিতরে ডিজাইনের পাটটা থাকবে সম্পূর্ণ মিনাকারি পাড়ের ভিতরে। তো এখানে তো এটা আছে আরেকটা বেনারসি কাতান শাড়ি। যারা বিয়ের বেনারসি কিনবেন তারা এই বেনারসি কাতান শাড়ি, এটা হচ্ছে মিষ্টি লালের ভিতরে, আরো কালার আছে, যেমন আপনার যে কোনো কালার নিতে চান নিতে পারবেন। তো এই শাড়িটা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় এই সুন্দর বেনারসি শাড়িটা দিচ্ছি পঁচিশশো টাকায়।
আমি পরে কইলাম যে আপনারা ভালো আপনারা তো বাইরে বাইরে কইছেন, আমার বড় ভাই তো কয় না মনে গেল একটা
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। এখন যে শাড়িটা দেখবেন এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা ডিজাইন। এই শাড়িটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকা, সম্পূর্ণ জেমিচো কাপড়। আমি কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সফটের ভিতরে জেমিচো কাপড়, বডিটা থাকবে হালকা ছোট ছোট ফুল ফুলের ডিজাইন।
এদিকে আমি কইলাম
ভিতরটা দেখেন এই যে ধরনের কাজ করা, গর্জিয়াস লুকিং।
আমি আমি
এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা সম্পূর্ণ পিটানো কাজ করা কাজ করা।
কইতে
এই শাড়িটারও আরো কালার আছে। তো এটা হচ্ছে শাড়িটার ডিজাইন, অল ওভার কাজ করা, অল ওভার গর্জিয়াস লুকিং এর কাজ করা, অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মিউজিয়াম, ঢাকা মালিবাগ মৌচাক তৃতীয় তলাতে। তো আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আরও ডিজাইন দেখতে চাইলে কাজ করার ভিতরে বা বেনারসি এই ডিজাইনের ভিতর যদি আরও দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মিনাকারি শাড়িটা যদি নিতে চান অবশ্যই মিনা করবেন। অবিশ্বাস্য দামে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকায়, অবিশ্বাস্য দামে দিচ্ছি এই মিনাকারি কাতানটা দুই হাজার পঞ্চাশ টাকা। তো যারা হলুদের কালেকশন নিতে চান তারা অবশ্যই হলুদের এই শাড়িটা নিতে পারেন। এই যে সম্পূর্ণটা কাজের ভিতরে হলুদের শাড়ি, অল ওভার কাতান কাজের শাড়ি মাত্র বারোশো টাকায় দিচ্ছি। আঁচলটা থাকবে সবুজ কালার আঁচল, এই যে দেখেন আঁচলটা সবুজ কালার কাজ করা আঁচলটা মাত্র বারোশো টাকায়। পাশাপাশি জামদানি শাড়ি পাচ্ছেন বারোশো টাকা।
করতে পারেন।
যারা লাল জামদানি চাচ্ছেন অবশ্যই লাল ডিজাইনের জামদানি নিতে পারেন মাত্র বারোশো টাকা। তো আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর শাড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে আসতে চাইলে অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।